আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে পৃথিবীর মানচিত্রটা হয়তো আর আগের মতো থাকবে না। মধ্যপ্রাচ্যের আকাশে কি তবে বেজে গেল সেই কাঙ্ক্ষিত মহাপ্রলয়ের ঘণ্টা? ইরান যুদ্ধের আগুন যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে চারদিকে। কিন্তু এবারে প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। আমেরিকার প্রায় চল্লিশ হাজার তুখোড় সৈন্য এখন সরাসরি ইরানের মিসাইলের নিশানায়। ওয়াশিংটন যখন তেহরানকে গুঁড়িয়ে দেওয়ার ছক কষছে, ঠিক তখনই দাবার বোর্ডে এন্ট্রি নিলেন ভ্লাদিমির পুতিন। খবর আসছে রাশিয়ার ভয়ঙ্কর সব অ্যাটাক হেলিকপ্টার এবং অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম এখন ইরানের সীমান্তে মোতায়েন করা হয়েছে। এটি আর কেবল ইরান আমেরিকার ছায়া যুদ্ধ নেই, এটি এখন সরাসরি মস্কো বনাম ওয়াশিংটনের লড়াইয়ে রূপ নিচ্ছে। পুতিন কি তবে ইউক্রেন যুদ্ধের পর এবার মধ্যপ্রাচ্যে আমেরিকাকে চূড়ান্ত শিক্ষা দিতে চলেছেন? এদিকে খামেনির বাংকার ছাড়ার খবর নিয়ে বিশ্বজুড়ে তোলপাড়। ইরান কি তবে মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিচ্ছে? অন্যদিকে পশ্চিমাদের চোখে ধুলো দিয়ে ইউক্রেন সীমান্তেও পুতিনের জয় জয়কার। Zaporizhzhia পতন কি তবে জেলেনস্কির পরাজয়ের শেষ পেরেক? আজ আমরা মেলাবো সেসব জটিল সমীকরণ যা মূলধারা গণমাধ্যম এড়িয়ে যাচ্ছে। আমেরিকার বিশাল রণতরী আর কিলার ড্রোনের বিপরীতে ইরানের তিনটি দুর্ধর্ষ দাবি পেন্টাগনকে কিভাবে কোণঠাসা করে ফেললো? রাশিয়া কেন এই মুহূর্তে ইরানকে ঢাল হিসাবে ব্যবহার করছে? আর এই সবকিছুর আড়ালে কি সত্যিই লুকিয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের নীল নকশা? বন্ধুরা, খবর সংযোগের বিহাইন্ড the scene আজকের বিশ্লেষণটি একেবারে ভিন্ন হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ উন্মোচন হবে পর্দার আড়ালে সেই ভয়ঙ্কর সত্য যা বদলে দিতে পারে আপনার এবং আমার ভবিষ্যৎ। চলুন গভীরে যাওয়া যাক। দিন কয়েক আগেই খবর এসেছিল যে ইরান এবং রাশিয়ার মধ্যে একটি বিশাল প্রতিরক্ষা চুক্তি হয়েছে, কিন্তু এখন যা দেখা যাচ্ছে তা কল্পনার বাইরে। রাশিয়ার অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টারগুলো এখন ইরানের মাটিতে। কেন এই সময় পুতিন তার সামরিক শক্তি ইরানে পাঠালেন? বর্তমানে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রায় চল্লিশ হাজার সৈন্য মোতায়েন রয়েছে। পেন্টাগন আশঙ্কা করছে ইরান যদি হামলা শুরু করে তবে রাশিয়ার এই হেলিকপ্টারগুলো মার্কিন ড্রোন এবং মিসাইল ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দিতে পারে। এটি আর কেবল প্রক্সি ওয়ার নেই, এটা এখন সরাসরি রাশিয়া বনাম আমেরিকার যুদ্ধ রূপ নিতে পারে। পুতিন তবে আমেরিকাকে দ্বিতীয় একটা ফ্রন্টে ব্যস্ত রাখতে চাইছেন।
পারস্য উপসাগরে যুদ্ধের দামামা বেজে গেছে। আমেরিকার বিশাল সব অয়েল ট্যাঙ্কার এবং কিলার ড্রোনগুলো এখন ইরানের সীমানার দিকে অগ্রসর হচ্ছে। সামরিক বিশ্লেষকরা একে দেখছেন ফুল স্কেল ওয়ার বা পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি হিসাবে। এর মাঝে পশ্চিমা সংবাদ মাধ্যমে গুজব ছড়িয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই কি তবে তার সুরক্ষিত বাংকার ত্যাগ করে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন? যদি যুদ্ধ শুরু হয় তবে তেহরান কি পারবে আমেরিকার এই বিশাল নৌবহরকে মোকাবেলা করতে? মনে রাখবেন, ইরানের হাতে রয়েছে হাজার হাজার ক্যামিকাজে ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল, যা পুরো ইসরায়েল ও মার্কিন ঘাঁটিগুলোকে মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। যখন যুদ্ধের মেঘ ঘনীভূত, ঠিক তখনই নিউক্লিয়ার নেগোসিয়েশন বা পরমাণু আলোচনা ইরান বিশ্বকে চমকে দিয়েছে। ইরান কেবল পরমাণু বোমা বানানোর অধিকার চায় না, তারা এবার তিনটি এমন দাবি তুলেছে যা আমেরিকাকে কোণঠাসা করে দিয়েছে। নাম্বার ওয়ান, পুরোপুরি নিষেধাজ্ঞা প্রত্যাহার, কোনো অজুহাত ছাড়াই ইরানের উপর থেকে সব অর্থনৈতিক অবরোধ তুলে নিতে হবে। নাম্বার টু, ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সুরক্ষা, ইরান তার মিসাইল প্রোগ্রাম নিয়ে কোনো আপোষ করবে না। নাম্বার থ্রি, আঞ্চলিক নিরাপত্তা গ্যারান্টি, আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে সৈন্য সরানোর প্রতিশ্রুতি দিতে হবে। ইরান পরিষ্কার বলে দিয়েছে, আলোচনা কেবল পরমাণু নিয়ে নয়, আলোচনা হবে মধ্যপ্রাচ্যের আধিপত্য নিয়ে। অন্যদিকে নজর ফেরানো যাক ইউক্রেনের সীমান্তে। পুরো বিশ্বের নজর যখন ইরানের দিকে, তখন পুতিন তলে তলে ইউক্রেন জয়ের কাজ অনেকটা গুছিয়ে নিয়েছেন। মস্কো দাবি করেছে তারা জাপোরজিয়ার একটি গুরুত্বপূর্ণ গ্রাম এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। জাপোরজিয়া কেন গুরুত্বপূর্ণ? কারণ এখানে ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এ অঞ্চলের নিয়ন্ত্রণ হারানোর অর্থ হলো ইউক্রেনের জ্বালানি এবং প্রতিরক্ষা ব্যবস্থার কোমর ভেঙে যাওয়া। পশ্চিমা অস্ত্র আসার আগে রাশিয়া কি তবে বড় কোনো জয়ের পথে? জেলেনস্কি সেনারা এখন পিছু হটছে, আর পুতিন সম্ভবত এই সুযোগেই তার চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে চান। বন্ধুরা, আমরা আজ ইতিহাসের এমন এক বাঁকে দাঁড়িয়ে আছি যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্ত পুরো পৃথিবীকে ছাই করে দিতে পারে। একদিকে ইউক্রেনের রণক্ষেত্রে পুতিনের বিজয় উল্লাস, অন্যদিকে পারস্য উপসাগরে মার্কিন রণতরীর গর্জন, সব মিলে এক ভয়াবহ বারুদের স্তূপের উপর বসে আছি আমরা। রাশিয়া যখন তার অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টারগুলো ইরানের মাটিতে নামিয়ে দেয়, তখনই বুঝতে হবে এটি আর কেবল কূটনৈতিক চাল নয়, এটি সরাসরি যুদ্ধের ঘোষণা। পুতিন খুব ভালো করেই জানেন ইউক্রেনে পশ্চিমারা যা করছে তা প্রতিশোধ নেওয়ার সেরা জায়গা হলো মধ্যপ্রাচ্য। চল্লিশ হাজার মার্কিন সেনার জীবন এখন সুতোর উপর ঝুলছে। যদি একটিও রুশ মিসাইল বা ইরানি ড্রোন মার্কিন ঘাঁটিতে আঘাত হানে, তবে তা শুরু হবে এমন এক মহাপ্রলয় যা আমাদের চেনা পৃথিবীকে পাল্টে দেবে। তেহরান যে তিনটি দাবি তুলেছে তা কেবল দাবি নয়, বরং ওয়াশিংটনের মুখে এক চরম চপেটাঘাত। খামেনির বাংকার ত্যাগের খবর যদি সত্যি হয়, তবে ধরে নিতে হবে ইরান এখন do or die বা মরো নয়তো বাঁচো লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। আমেরিকা কি পারবে তাদের দম্ভ টিকিয়ে রাখতে, নাকি ভিয়েতনাম বা আফগানিস্তানের মতো আরো একটি লজ্জাজনক পরাজয় তাদের জন্য অপেক্ষা করছে? মনে রাখবেন, এই যুদ্ধ শুরু হলে কেবল তেলের দাম বাড়বে না, বরং বিশ্ব অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। একদিকে চীন ও রাশিয়ার জোট, অন্যদিকে আমেরিকা ও ন্যাটো। এই দুই পরাশক্তির লড়াইয়ে আমরা কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রথম প্রহর দেখছি? পুতিন কি মধ্যপ্রাচ্যকে দাবার বোর্ড বানিয়ে আমেরিকাকে চেকমেট দিতে পারবেন? সময় ঘনিয়ে আসছে, আর পর্দার আড়ালের সত্যগুলো এখন বেরিয়ে আসতে শুরু করেছে। কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করুন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, Indonesia, Malaysia, America, U K, Japan, Korea, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।